ছায়ার বাড়ি। চন্দন অনেক বছর পর গ্রামে ফিরল। বাবার মৃত্যুর পর সমস্ত সম্পত্তির মালিক এখন সে। তার দাদাবাড়ির পাশে একটা পুরনো বড় কাঠের বাড়ি, যেটাকে সবাই বলে ছায়ার বাড়ি। এই বাড়ি ঘিরে নানা গুজব ছিল। রাতে আলো জ্বলে, জানালায় কেউ দাঁড়িয়ে তাকিয়ে থাকে, আর মাঝে মধ্যে কান্নার শব্দ শোনা যায়। ছোটবেলায় একবার সেখানে ঢুকতে গিয়েছিল চন্দন, কিন্তু সাহস হয়নি। এইবার সে ঠিক করল সব কুসংস্কারের অবসান ঘটাবে। হালকা মেরামতির কাজ শুরু করল সে, আর এক রাতে সাহস করে ঢুকল সেই বাড়িতে। বাড়ির ভেতর ধুলো জমে আছে, জাল, পুরনো আসবাব, কিন্তু এক অদ্ভুত ঠান্ডা অনুভূতি তাকে ঘিরে রাখে। হঠাৎ করেই দেয়ালের পাশ থেকে এক নারী কণ্ঠে ফিসফিস, ফিরে এসো, তুমি তো কথা দিয়েছিলে। চন্দন কাঁপতে কাঁপতে পেছনে ঘুরে দেখে কেউ নেই। দেয়ালের ফাটল থেকে যেন নিঃশ্বাস বেরোচ্ছে। আলো নিভে গেল। চারপাশে শুধু অন্ধকার আর অদ্ভুত নিস্তব্ধতা। রাতে আবার যায় চন্দন, সাথে নেয় টর্চ আর মোবাইল ক্যামেরা। পুরনো ঘরের এক কোণে সে খুঁজে পায় একটি ছবি, এক কিশোরী, চোখে বিষণ্ণতা, আর পিছনে লেখা, মীনাক্ষী 1974, হারিয়ে গেছ কিন্তু আমায় রেখে গেছ প্রতিজ্ঞার বেড়ি। হঠাৎ করেই দরজা বন্ধ হয়ে যায়। সে জানে এখন সে একা নয়। হঠাৎ ঘরের এক কোণ থেকে ধীরে ধীরে বেরিয়ে আসে ছায়ার মতো এক নারী। কেবল চোখ দুটো দেখা যাচ্ছে, উজ্জ্বল কিন্তু অশুভ। চন্দন জিজ্ঞাসা করে, তুমি কে? ছায়া ফিসফিস করে বলে, আমি অপেক্ষা করছিলাম তোমার জন্য, প্রতিশ্রুতি ভোলা যায় না। চন্দন এখন আতঙ্কিত, কিন্তু অদ্ভুতভাবে কিছু একটা তাকে দৃঢ় করে রেখেছে। সে জানে এই বাড়ির রহস্যের সমাধান তাকে করতেই হবে। ছায়া ধীরে ধীরে এগিয়ে আসে, আর অন্ধকার ঘরটি যেন আরও ভয়ানক হয়ে ওঠে। হঠাৎ করেই পুরনো ঘরের এক কোণে একটি ঘর খোলে। অদৃশ্য এক শক্তি তাকে সেদিকে টেনে নিয়ে যায়। তোমার মা, সে যে প্রতিশ্রুতি দিয়েছিল, তুমি তার উত্তরাধিকারী। নারীর কণ্ঠ শোনা যায়, যদিও তার কোনো উপস্থিতি চোখে পড়ে না। চন্দন একে একে এসব কথা মনে করতে থাকে। সে জানে তার মা অনেক আগেই এই বাড়ি ছেড়ে চলে গিয়েছিলেন, কিন্তু কেন এবং কেন তার মা এই বাড়ির সাথে সম্পর্ক রেখেছিলেন? ছায়া তাকে নীরবে অনুসরণ করতে থাকে। চন্দন ধীরে ধীরে পুরনো একটা শোকেশে হাত দেয়। শোকেশের ভেতর কিছু পুরনো স্মৃতি, কিছু ফটোগ্রাফ আর এক বিশেষ ডায়েরি। ডায়েরি খুলে পড়তে শুরু করে চন্দন। মায়ের লেখা, 1974, মীনাক্ষী, আমায় ফিরতে হবে। আমার জীবন এখানেই থেমে গেছে। এই বাড়ি, এই ঘর, সব কিছু ভুলে যাও, কিন্তু আমি জানি আমার জন্য কেউ অপেক্ষা করছে।
চন্দন বুঝতে পারে তার মায়ের জীবন এই বাড়ির সঙ্গে জড়িয়েছিল, আর সে যে এতদিন তার মায়ের অভিশাপ বয়ে বেড়াচ্ছিল তা এখন স্পষ্ট হয়ে ওঠে। চন্দন রাতের বেলা এক গভীর মনোভাব নিয়ে তার মাকে অনুসরণ করতে থাকে। প্রাচীন শয়নকক্ষে গিয়ে সে দেখে তার মা একসময় এই বাড়িতে বসবাস করতেন, কিন্তু এক রহস্যজনক কারণে এই বাড়ি ছাড়তে বাধ্য হন। তার মা নিজের জীবনের শেষ সময় প্রতিশ্রুতি দিয়েছিলেন, কিন্তু সেই প্রতিশ্রুতি পূরণ করার জন্য যে কোনো নেক মানুষকে নিয়ন্ত্রণে আনতে হয়েছিল। মীনাক্ষী একদিন সেই পুরনো বাড়ির মধ্যে কোনো অভিশাপের শিকার হন। তারা কেউ জানত না, কিন্তু সেই অভিশাপের মূল শিকড় এখানেই ছিল। চন্দন এবার নির্ণয় করে এই অভিশাপ থেকে মুক্তি পাওয়ার জন্য সে সবার আগে মায়ের অতীতের গোপন কথাগুলো জানতে হবে। সে প্রাচীন ডায়েরি হাতে নিয়ে আবার ছায়ার বাড়ির অন্ধকারে প্রবেশ করে। এইবার তার উদ্দেশ্য শুধু একটাই, অভিশাপ মুক্তি। চন্দন আর কিছু না ভাবতে পেরে বাড়ির ভিতরের এক গোপন ঘরে গিয়ে সেই পুরনো বেদিটি খুঁজে বের করে। কিন্তু মাত্র কিছু মুহূর্তেই তার আশপাশের বাতাস ভারী হয়ে ওঠে। তার হাতে ডায়েরিটি কাঁপতে শুরু করে, আর আশপাশের দেওয়ালগুলো যেন ধ্বংস হয়ে যাওয়ার আগে কাঁপতে থাকে। এখন মীনাক্ষী তার সামনে এসে দাঁড়ায়। এক অদ্ভুত কান্নার শব্দে ঘরটি ভরে ওঠে। তুমি যদি না আসতে তাহলে আমার আত্মা শান্তি পেত না। তোমার মায়ের প্রতিশ্রুতি পূর্ণ হয়নি, তোমাকেই করতে হবে। এক ঝলক চোখে পড়ল চন্দনের। এবার তাকে মীনাক্ষীর সাথে ভবিষ্যৎ নির্মাণ করতে হবে, কিন্তু তার মনোভাবটা কি? চন্দন ধীরে ধীরে বেদির কাছে গিয়ে দাঁড়ায়। হাতে ডায়েরি, চোখে ভয় আর কৌতূহল। মীনাক্ষীর ছায়া যেন ধীরে ধীরে ঘনিয়ে আসে তার চারপাশে। হঠাৎ করেই বেদির পাশে আগুন জ্বলে ওঠে। বুক চিরে বেরিয়ে আসে শতাব্দীর পুরনো কান্না। বাতাস ভারী, শ্বাস নিতে কষ্ট হয়। মীনাক্ষী বলে, তোমার মা আমায় কথা দিয়েছিলেন আমার আত্মা যেন মুক্তি পায়, কিন্তু সে পালিয়ে গিয়েছিল। তুমি এসেছ, এখন তুমিই আমার মুক্তি বা আমার নতুন আবদ্ধতা। চন্দন ভীত কিন্তু সাহসী। সে ডায়েরির শেষ পাতাটি পড়ে। যদি কেউ এই বেদির সামনে মীনাক্ষীর নাম উচ্চারণ করে ও তার আত্মার প্রতি ক্ষমা চায়, তবে অভিশাপ মুক্ত হবে। কিন্তু মনে লেখো, মীনাক্ষী সত্য জানতে চায়, প্রতারণা নয়। চন্দন চোখ বন্ধ করে উচ্চারণ করে, মীনাক্ষী, তুমি যে কষ্ট পেয়েছিলে আমি দুঃখিত। যদি আমার পরিবারের কেউ তোমায় আঘাত করে থাকে, আমি তার জন্য ক্ষমা চাই। তুমি মুক্ত হও, শান্তি পাও। কিন্তু মীনাক্ষী স্থির নয়। সে হঠাৎ কাঁদতে কাঁদতে বলে, কিন্তু আমি মরিনি, আমাকে মেরে ফেলা হয়েছিল এই বাড়ির ভেতরে। তোমার মা জানত।
চন্দনের পায়ের নিচে মাটি কেঁপে ওঠে। সে বুঝতে পারে এটি শুধু এক অভিশপ্ত আত্মার মুক্তির গল্প নয়, এ এক হত্যার সত্য উন্মোচনের পথে যাত্রা। চন্দন এবার সিদ্ধান্ত নেয়, সে শুধু মুক্তি দেবে না, সে মীনাক্ষীর মৃত্যুর প্রকৃত কারণ জানবেই। সে বেদির নিচে খোঁজ করে পায় একটি লোহার বাক্স। খুলতেই ধুলোয় ভরা কিছু কাগজ, পুরনো ছবি আর একটি ছেঁড়া ও রক্তাক্ত ওড়না। ছবিতে দেখা যায় তার মা আর পাশে মীনাক্ষী। দুজনের মধ্যে গভীর বন্ধুত্ব ছিল, কিন্তু একদিন তাদের মধ্যে কিছু ঘটে যায়। ডায়েরির গোপন পাতাগুলোয় লেখা, মীনাক্ষী সব জেনে ফেলেছিল। আমি চেয়েছিলাম না সে মুখ খুলুক। আমি চেয়েছিলাম শুধু শান্তি, কিন্তু ও জানত আমার গোপনটা। আমি থামিয়ে দিতে চেয়েছিলাম, কিন্তু সেদিন যা ঘটল তা আমি ভুলতে পারিনি। চন্দনের হৃদয় থমকে যায়। তার মায়ের হাতেই মৃত্যু হয়েছিল। সেই রাত চন্দন আবার মীনাক্ষীর সামনে দাঁড়ায়। এবার ভয়ের চেয়ে তার মধ্যে বেশি তীব্র এক দায়বোধ। সে বলে, তোমার সঙ্গে যা ঘটেছিল আমি জানি, আমি তোমার বিচার করব না, কিন্তু তুমি যদি পারো আমায় ক্ষমা করো। আমি সত্যি চাই তোমার শান্তি। মীনাক্ষীর ছায়া হঠাৎ আলোর মতো উজ্জ্বল হয়ে ওঠে। সে ধীরে ধীরে বলে, তুমি ভিন্ন। তোমার মা ভুল করেছিলেন, কিন্তু তুমি ক্ষমা চাওয়ায় আমি শান্তি পেয়েছি। তারপরেই হাওয়ার একটা ঝাপটা আসে আর ছায়া মিলিয়ে যায় বেদির আলোয়। বাড়ির চারপাশে যেন নতুন আলো ফুটে ওঠে। পরদিন সকালে গ্রামবাসীরা অবাক হয়ে দেখে ছায়ার বাড়ি থেকে আর কোনো কান্না শোনা যাচ্ছে না। জানালায় আর কেউ দাঁড়িয়ে থাকে না। বাড়িটি যেন মুক্ত। চন্দন সে বাড়ি বিক্রি না করে সংস্কার করে এক লাইব্রেরি বানায় মীনাক্ষীর নামে। নাম দেয় মীনাক্ষী স্মৃতি পাঠাগার। ছায়ার গল্প শেষ হয়, কিন্তু সত্য আর ক্ষমার কাহিনী রয়ে যায় সবার মনে।